প্রোগ্রাম তো করতেছে আর কি।
ওগুলা যেদিন ঢুকবে সেদিন ওনারা ঢুকবে, আবার দাওয়াত দিবেন।
মানে ওখানে একটা ইয়ে দেবো, ছবি দেবো তো।
না না, ইবা হাইট সনসি ভাই
আচ্ছা হ্যাঁ, আরো বড়,
এটা বহুত বেশি সুন্দর। এটা হলো ফ্ল্যাটের নিচে এক ফুট তাহলে সবজি মাংস পঞ্চাশ কেজি দুইশো টাকা। ওই
এগুলো কি শুরু করছে?
আচ্ছা, আমার ভিডিও থেকে একটু, আমার ভিডিও থেকে চ্যাপ্টা করে ভিডিও করি, আমারটাতে
ভিডিও চলতেছে, চলতেছে ভিডিও। আসো, তোমার ফুল দিবে তো, আসো।
তা আমাকে বলবেন, আমি রেডি হয়ে আসতাম, আমি রেডি হয়ে আসতাম।
আপু আসেন, দুলাভাই আসেন, দুলাভাই আসেন। দুলাভাই আসেন, আসেন। ফটো তো চলো, আমরা আগে বসি সবাই। এটা বড় এই দাঁড়ান, দাঁড়ান। আপু আসেন। এই এখানে আসো, এখানে আসো। অরেন, আমরা যারা ঢুকছি ফ্যামিলি মেম্বার, এটা তারা একটা ছবি ছবি তুলে নেবো। আপু আসেন,
আসেন, বসেন।
আসো আসো, এদিকে আসো। আচ্ছা, আমার সাথে
আমরা গেঞ্জি কিনলে কাউ দিছি।
এই ব্যাক গ্রুপ আসো, ম্যাকের মেম্বাররা আসো,
সামনে খারাপ।
তোমরা আসো।
আর সুন্দর লাগবে।
একটা আছে, একটা
না থাক।
আরো দিলে বেশি শর্ট হলে তাহলে খাবার হবো।
হ্যাঁ, এই
মামু বসে যাও সামনে।
না নেতা বই।
ভাইয়া তুমি চলে আসো এদিকে, এদিকে চলে আসো। সিফাত সুন্দর করে নাও।
আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকে ব্লগের শুরুতেই কিন্তু সবার আনন্দ ঘন একটা মুহূর্ত শেয়ার করেছি। আমি র ওয়েস্টটা রেখে দিয়েছি, এটাই দেখাচ্ছি যে একটা বাড়ি বানাতে যে কত রকম মানুষের হাত পড়ে। এই ফ্ল্যাটটা হচ্ছে আমার বোনের স্বপ্নের ফ্ল্যাট। এই স্বপ্নটাকে কিন্তু বুনতে অনেকটা সময় লেগেছে, অনেকজনের অক্লান্তি পরিশ্রম করেছে এই ফ্ল্যাটটা রেডি করতে। আজকে ফাইনালি আমার বোনের হাতে ফ্ল্যাটটা যারাই কমপ্লিট করেছে, ইন্টেরিয়রের ডিজাইন থেকে শুরু করে আজকে ফাইনালি আমার বোনের হাতেই হ্যান্ড ওভার করে দিল। আজকে ওনারা বিদায় হয়ে যাবে, সেই কারণে ওনাদের খাবার দাবারের আয়োজন ছিল।
আর অনেক সুন্দর করে দেখেন আমার বোনকে ওয়েলকাম জানিয়েছেন ওনাদের পক্ষ থেকে। আসলে এগুলো দেখলে না এমনিতেই ভালো লাগে। আজকাল মিস্ত্রিরা এত বেশি প্যারা দেয়, এমনকি আমাদের গ্রামের বাড়ি করতো মিস্ত্রিদের কাছ থেকে অনেক প্যারা খেতে হয়েছে। বর্তমান যুগে এরকম মানুষ পাওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার। এগুলার মধ্যে কিন্তু মিহির বাবারও অক্লান্ত পরিশ্রম ছিল, উনি থাকার কারণে এত সুন্দর একটা স্বপ্ন বুনতে পেরেছে আমার ছোট বোন। তো চলেন আপনাদেরকে নিয়ে আমার বোনের গড়ে তোলা স্বপ্নটাকে একটু শেয়ার করি। ওর চ্যানেলে হচ্ছে পুরা হোম ট্যুরের ভিডিও আসবে, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করেন। আমি পুরা হোম ট্যুরটা দিচ্ছি না, শুধুমাত্র ছোট ছোট একটা ক্লিপ নিয়েছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। হোম ট্যুরের অপেক্ষায় থাকবেন, ওর চ্যানেলেই কিন্তু চোখ রাখবেন, ওর চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। যেহেতু ওর স্বপ্ন, ওই বিসমিল্লাহ বলে এটা ওপেনিং করবে।
আসো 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 বাবা, আচ্ছা আমি কম্বলের ভিতর নিয়ে নিই তোমাকে।
এসে পরীক্ষার্থী
কি আর খালি নটিক
ওবা কিয়া আগালতি যদি বর্ষা হারে ফেলস
আ বোতা গেল হয়ে দে ওটা অত টোটালি মনে হতো তোর পাতি যে বেলা আত নটিক অত যেতে পারো।
পরীক্ষা হরে। আমার ছোট বোনটা কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। সেই ছোট্ট নরিন, নরিন কিন্তু আমার বিয়ের পরে হয়েছে। আজকে দেখেন নরিন কিন্তু ভার্সিটিতে ওর আগামীকালকে অ্যাডমিশন টেস্ট দিতে যাবে। আপনারা সবাই দোয়া করবেন ওর ভবিষ্যৎটা যাতে অনেক উজ্জ্বল হয়, অনেক সুন্দর হয়। আর নরিন কিন্তু অনেক বেশি নার্ভাস ছিল, যেহেতু সিইউতে কালকে ওর অ্যাডমিশন টেস্ট দিতে যাবে, অনেক বেশি নার্ভাস ছিল।
কি পরে আসছো? ওয়াও, কিস কে দিছ?
আর ওকে বলছিলাম, ও কিন্তু অনেক আদরের।
কি?
আমার ভাইরা একটাও দেশে নাই, ফাহিম আমেরিকাতে, ইরফান বেলজিয়ামে, ভাইয়া থাইল্যান্ডে। আমার বোনরা আছে বলেই আমার মায়ের বাসাটা এরকম আলোকিত করে রেখেছে। আসলে মেয়ে মানুষ না আল্লাহ তাআলার একটা নিয়ামত, যে ঘরেই থাকবে সেই ঘরেই হচ্ছে সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা দাও।
গত কয়েকদিন ধরে আমার কিন্তু অনেক বেশি জ্বর, এরপর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে লাস্টে কয়েকদিন ঠান্ডা বেশি পড়ার কারণে আমার যেমন ঠান্ডা এরকম জ্বর, অনেক জ্বর ছিল। সারাদিন হচ্ছে আমি কিছু খাই নাই। সন্ধ্যার সময় উঠে একটা ওষুধ খেলাম, অল্প ভাত খেয়ে। তখন অরিন ফোন দিল আমাকে, আপু বের হ, আমরা শপিং করতে যাব, বাসার জন্য জিনিসপত্র কেনাকাটা করব। তো আমি ওকে বলছিলাম আমার তো জ্বর, সকাল থেকে আমি কিছু খাইও নি, কম্বল থেকে বেরও হইনি। তখন ও আমাকে বলছিল, আপু তুই হচ্ছে নাফা দুইটা খা, দুইটা খেলে চলে যাবে, উঠ কম্বল থেকে বের হ।
তো কি আর করা, যেহেতু ছোটো বোন আবদার করছে, আমি ওই সন্ধ্যায় হচ্ছে অল্প ভাত খেয়ে নাফা খেয়ে, এটা হচ্ছে সন্ধ্যার পর আমি অরিন আর মেরিন তিনজনে বের হলাম, যেহেতু কেনাকাটা করতে প্রচুর সময় লাগে।
আর দেখেন মাশাআল্লাহ, চোখের সামনে যদি এরকম সুন্দর কিচেন আইটেম দেখি তাহলে কি আর শরীর খারাপ থাকে বলেন? এগুলো যত দেখছি ইচ্ছে করছে না আমার সবগুলা জিনিসপত্র দিয়ে আমি আমার ঘরটা সাজাই। আসলে মেয়েদের হচ্ছে ইমোশনাল একটা জায়গা, এরকম কিচেনের আইটেম যদি চোখের সামনে থাকে তাহলে আর কিছুই লাগবে না। আজকে অরিন তো শপিং করছে, সাথে মেরিনও হচ্ছে আম্মুর বাসার জন্য অনেকগুলো টুকিটাকি জিনিসপত্র কিনছে, আর সাথে তো আমিও আছি। তো আমি আমার যা যা প্রয়োজন আমরা তিন বোন একসাথে মিলেই শপিংটা করছি। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কোয়ালিটিফুল জিনিস আছে, ওখান থেকে বেছে বেছে নিতে হচ্ছে আর কি, যার যেটা প্রয়োজন। আর আমি হাঁটতে হাঁটতে এই ঘড়িটা চোখে পড়লো, মেটালের এত সুন্দর একটা ঘড়ি। আমি মনে মনে বলছিলাম এই ঘড়িটা তো আসলেই সুন্দর, অনেক সুন্দর। আর অনেক আপুরা বলেন আমাকে আপু দোকানের নামটা দেখিয়ে দিবেন, আজকে মনে করে আপনাদের জন্য দোকানের নামটা দেখিয়ে দিলাম। তো এই তো আমি মনে মনে যেহেতু যেটা পছন্দ করেছি, হঠাৎ দেখলাম মেরিন ওই জিনিসটা দেখছে, ওর ভালো লেগেছে কিনা জিজ্ঞেস করছি। ও বললো আপু এটা আমার অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু আম্মুর বাসায় নতুন ফ্ল্যাট বাসা নিয়েছে, ওদের ড্রয়িং রুমটা সুন্দরভাবে সাজাবে। আর বাসাটা না অনেক বড়, একদম খালি খালি ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু বড় বাসা হওয়ার কারণে। আমাদের আগের বাসাটা অনেক বড় ছিল তিন বেডের, তবে এখন যেহেতু ফ্ল্যাট বাসায় গিয়েছে এটা আরও বেশি বড়। তো ওরা নতুনভাবে আবার জিনিস কিনে ফ্ল্যাটটাকে সাজাবে। তো এই যে মেরিন হচ্ছে ধরে ধরে দেখছিল, যেহেতু মেটালের ঘড়িগুলো অনেক দামও অনেক এক্সপেন্সিভ, তো এগুলা আমি ওকে বলছিলাম তোর পছন্দ হয়েছে কিনা। আর এই প্যানটা দেখেন, এটা হচ্ছে হিট প্রুফ। যারা একটু শৌখিনভাবে চা বানিয়ে খেতে পছন্দ করেন, দুধ সিদ্ধ করা, ডিম সিদ্ধ করা বা বিভিন্ন রান্নার কাজেই কিন্তু এই ধরনের প্যানগুলো প্রয়োজন। যারা একটু শৌখিন আর কি, আমাদের মতো বাচ্চাদের নিয়ে এগুলো করা যাবে না। আর আজকে শপিং করতে গিয়ে কিন্তু আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আমার বোনরা বলছে আপু তুমি এইসব বিজনেস করো যাতে আমরা আর দোকানে না আসতে হয়। দোকানে আসে শপিং করা কিন্তু অনেক সময়ের ব্যাপার বা অনেক কষ্ট। এই যে দেখেন আমরা শপিং করতে এসেছি, আমাদের সংসারে কি হচ্ছে আমরা কিছুই দেখছি না বা অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। বাসা থেকে একটু পরপর ফোন দিচ্ছে কোথায় কোথায় আসছো না কেন। তো ওরা আমাকে বলছিল আপু তুমি এগুলার বিজনেস শুরু করো যাতে আমরা সবাই তোমার কাছ থেকে নিতে পারি। যেহেতু অরিন কাপড়ের বিজনেস শুরু করেছে, ওরা আমাকে সব সময় জ্বালাচ্ছে যে আপু কোনো কিছু করো যাতে এই ধরনের কেনাকাটাগুলো আমরা তোমার কাছ থেকেই করতে পারি। তো আপনারাই কমেন্ট করবেন আমি এই ধরনের বিজনেস করলে কি ভালো হবে কি না। আমি আগে কয়েকবার বিজনেস শুরু করেছি, আমি সময় দিতে না পারার কারণে আমি বিজনেসটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারছি না। এখন চিন্তা করছি তাওরাতে একটু বড় হয়ে গিয়েছে, আমিও সিটিতে চলে আসলাম। এখন চিন্তা করলাম আমার বেকিংয়ের পাশাপাশি আমি কিছু করব।
আর আমি এমন কিছুই করতে চাচ্ছি যাতে সবার কাজে আসতে পারি বা সবার প্রয়োজনীয় ভালো মানের ভালো কোয়ালিটিফুল
জিনিসপত্র আনতে পারি, আপনাদেরও সুবিধা হবে। যারা মার্কেটে যান না কষ্ট করে, অনেক সময় দেখা যায় বাচ্চাদের নিয়ে বা সময় না থাকার কারণে মার্কেটে গিয়ে না আমরা সবাই শপিং করতে পারি না। তো যারা ঘরে বসে কিন্তু ভালো মানের প্রোডাক্ট পেতে চাইবেন, এই ধরনের কিন্তু আমি জিনিসপত্র আনার ট্রাই করছি। ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়া থাকলে, আপনাদের সবার ভালোবাসা থাকলে কোনো একটা কিছুই করব বেকিংয়ের পাশাপাশি। আমারও অনেক স্বপ্ন আছে যে কোনো কিছু করা, নিজের একটা পরিচয় তৈরি করা, নিজে এখন যে আপনারা আমাকে চিনছেন ফারজানা আপু, আর বেকিংয়ে তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসা পাচ্ছি। আমি নতুন সিটিতে আসার পর আপনাদের সবার এত ভালোবাসা পাবো আমি আশাও করিনি। তো আপনাদের এরকম ভালোবাসা যদি থাকে, আমি সামনে আমায় আমার একটা নিজের বিজনেস তৈরি করব। তো আপনারা সবাই দোয়া করবেন। আর এই ধরনের দোকানে আসলে না আমার মাথা ঠিক থাকে না, এত সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস। এই যে এই জিনিসটা দেখছি, ছোট ছোট শোপিস, এগুলো দিয়ে যদি ড্রয়িং রুমে রাখা হয় বা যেই কোনো বেডরুমে ওয়ারড্রোবের পাশে বা খাটের পাশে ড্রয়ারের উপর রাখা হয়, অনেকটা সুন্দর লাগে। আমরা ছোটোবেলায় যখন আমার মামিদের বাসায় আসতাম সিটিতে, আমার মামারা তো সবাই এখানে, আমার বড় মামি এবার আমার বড় মামি না, আমার সব মামিরা কিন্তু অনেক গুছানো, একদম সাজানো বাসা যাকে বলে। তা আমার মামিদের বাসা কিন্তু অনেক বেশি সুন্দর। আর ছোটোবেলা বড় মামির বাসায় এই ধরনের শোপিসগুলো দেখতাম যে জাহাজের ভেতরে এই ধরনের ইয়া পানি দিয়ে থাকে না এগুলা। এরপর কিছু আছে জুতা ছিল, ভেতরে হচ্ছে ক্রিস্টালের কতগুলো পাথর ছিল এই ধরনের, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগতো। আমি মেরিনকে বলতাম, মেরিন ছোটোবেলায় যখন মামির বাসায় আসতাম এর ধরনের শোপিসগুলো দেখতাম, অনেক সুন্দর লাগতো। তো আজকে দেখলাম একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল, অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস। তো মেরিন বলছিল একটা নিয়ে নিব নুসাইবার জন্যে, আমি বললাম না এখন না, পরে নিব।
তো আমরা তিন বোন মিলে দেখে দেখে কার কি প্রয়োজন আমরা শপিং করছি। আর ঘরের জিনিসপত্র কিনতে এমনিতেই ভালো লাগে। আর এটা কে কে দেখেছেন বলেন তো? যারা রিয়াসুদ্দিন বাজার গোলাম রসুল মার্কেট এসেছেন তাদের হয়তো চোখে পড়বে। আমি এমন একটা মানুষ, ছোটোবেলা থেকেই মনে হয় গোলাম রসুল মার্কেট রিয়াসুদ্দিন বাজারে আসছি, দেখছি, তবে এই জায়গাটা দেখি নাই। আমি জানি এখানে মসজিদ আছে, মসজিদের মাঝখানে যে এরকম একটা পুকুর আছে, মাঝখানে এত সুন্দর একটা শাপলা বানানো হয়েছে, সেটা কিন্তু খেয়ালও করি নাই। কতবার যে কয় হাজার বার যে এসেছি আমি, তবে খেয়াল করি নাই। আজকে চোখে পড়লো যে এতই বেশি সুন্দর, এটা মনে হয় নতুন করা হয়েছে কিনা বা আগে ছিল কিনা আমি সেটাও জানি না, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর লাগছে যেহেতু রাতের বেলা, সেই কারণে। তো এই যে আমরা আবার কার্পেটের দোকানে চলে আসলাম, অরিনের ড্রয়িং রুমের জন্য কার্পেট নিয়েছে। এরপর আজকে একদিন অনেক শপিং হয়ে যাচ্ছে, অলরেডি দোকান বন্ধ করা স্টার্ট করে দিয়েছে। আমরা যেহেতু সন্ধ্যার পরে এসেছি, গোলাম রসুল মার্কেটে দেখা যায় দশটার পর দোকানগুলো অফ করে দেয়। আমি অরিনকে বলছিলাম, অরিন আজকে একদিনে এত শপিং করছি, এগুলো তো ভ্যান নিয়ে যেতে হবে, আমরা সিএনজিতে তো আটবো না। তো এই তো আমাদের শপিং করা শেষ। আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।